অস্ত্র সরবরাহকে কেন্দ্র করে ইউরোপ আমেরিকার মধ্যে নতুন করে দেখা দিয়েছে উত্তেজনা। ইসরায়েলগামী মার্কিন যুদ্ধবিমান ও অস্ত্রবাহী জাহাজ আটকে দিল স্পেন। দক্ষিণ স্পেনের রোটা ও মোরন সামরিক ঘাঁটি ব্যবহার করে ইসরায়েলে অস্ত্র পাঠাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু মাদ্রিদ জানিয়ে দিয়েছে এসব ঘাঁটি ইসরায়েলে অস্ত্র পরিবহনের পেছনের দরজা নয়। ঘাঁটিগুলো স্পেনীয় সেনার নিয়ন্ত্রণে এবং সব কার্যক্রম কেবল মাদ্রিদের অনুমোদনেই সম্ভব। ইসরায়েলের সামরিক পদক্ষেপকে গণহত্যা আখ্যা দিয়ে ইতিমধ্যেই দেশটির সঙ্গে অস্ত্র বাণিজ্য বন্ধ করেছে স্পেন। পাশাপাশি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে মাদ্রিদ। সেই ধারাবাহিকতায় এবার আটকে দেওয়া হলো ইসরায়েলগামী মার্কিন অস্ত্রবাহী জাহাজ ও যুদ্ধবিমান। তবে যুক্তরাষ্ট্র বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। ওয়াশিংটন বলছে, ন্যাটো সদস্য হয়েও স্পেন তাদের কার্যক্রম ব্যাহত করেছে। এমনকি মার্কিন পররাষ্ট্র দপ্তরের অভিযোগ, ইসরায়েলের পাশে না দাঁড়িয়ে স্পেন সন্ত্রাসীদের উৎসাহিত করছে। প্রসঙ্গত, মার্কিন স্পেন সামরিক সহযোগিতা চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র কোনো তৃতীয় দেশে অস্ত্র পাঠাতে চাইলে স্পেনের অনুমোদন নিতে বাধ্য। আর সেই কড়াকড়িতেই আটকে গেছে ইসরায়েলগামী মার্কিন অস্ত্র পরিবহন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।